আলাইকুম। আমরা আজকে নপাড়া পীর সাহেবের মাদ্রাসায় বাড়ি চলে আসলাম। আমাদের উদ্দেশ্য আমার বন্ধুর মেয়ের গালে ভাত দেব। আমার বন্ধুর ইচ্ছা ছিল যে আমার একটা সন্তান হলে আমি হচ্ছে নপাড়া পীর সাহেব গিয়ে আমি গালে ভাত দেবো। তো আমরা চলে আসলাম হচ্ছে নপাড়া পীর সাহেবের মাদ্রাসায়। চলুন আমরা দেখে আসি মাদ্রাসার ভিতরে কি কি আছে। এখানে হুজুর থাকে, এখানে যার যে সমস্যা সে সমস্যার জন্য আসে, বিভিন্ন সমস্যা মানুষ এখানে ভিড় করছে। এই গ্রিলের ভিতরেই হুজুর আছে, ঠিক আছে। এখানে অনেক লোক আছে, যার এক একজনের এক এক সমস্যা, তার জন্য সবাই ওয়েটিং রয়েছে। চলুন আমরা সামনে আরও নপাড়া পীর সাহেবের মাদ্রাসার সামনে আরও অনেক কিছু আছে দেখার, আমরা দেখে আসি। এই আমার বন্ধুর বন্ধুর মেয়ে, আমরা আসলাম এর উদ্দেশ্যে এর গালে ভাত দিব, সেজন্য আমরা আজকে এখানে আসার এর উপলক্ষে। আম্মু এ টি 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 টি। এখন আমরা রওনা দিচ্ছি যে এখানে প্রত্যেক শুক্রবারে তাবারকের ব্যবস্থা আছে, যে যা মন চায় তাকে খাওয়ার জন্য, সে যদি খাইতে মন চায় তাকে খাইতে। খাওয়ার উদ্দেশ্য হচ্ছে কারোর কোনো রোগ, কোনো রোগের জন্য যদি মনে নিয়াত করে খায়, আল্লাহর রহমতে শুনছি সে রোগ ভালো হয়ে যায়। আমরা সেখানে যাচ্ছি, চলুন সেটা দেখে আসি। এখন আমরা এই যে এদিকটা আসলাম, এখানে দৃশ্যটা খুবই সুন্দর। আমরা এখন সেখানে যাচ্ছি, চলুন দেখে আসি। এখানে পরিবেশটা খুব সুন্দর, যেহেতু অনেক লোকজন আছে কিন্তু খুব মনোরম পরিবেশ। দেখুন সবাই এই যে তাবারক এখানেই খায়। এইখানে সেই তাবারকের ব্যবস্থা আছে। আপনি যদি এখানে আসে আপনি একটু মন খাইতে চাইলে আপনি খাইতে পারতেছেন। আর আপনি যে যে কোনো একটা উদ্দেশ্যে খাবেন, যে না আমি এই জন্য খাইতে আইছি নপাড়া পীর সাহেবের বাড়ি, এখানে যে আসে তার জন্য খাওয়া ফ্রি সম্পূর্ণ। এখন আপনি যদি খাইতে মন চায় চলে আসবেন। আপনার যদি কোনো কোনো যে সমস্যা থাকে যা আমি এই উদ্দেশ্য কোনো উদ্দেশ্য আমি খাইতে আসবো, আপনি এখানে এসে খেয়ে যেতে পারতেছেন। প্রতি শুক্রবারে সবার জন্য খাওয়া দাওয়া ফ্রি। দেখেন এই জায়গার কত সুন্দর পরিবেশ, ভিউটা অস্থির লাগছে। আজকে আসলাম ঘুরতে, খুবই ভালো লাগছে এখানে পরিবেশটা নিরিবিলি। আহ আপনারা তো সবাই শুনছেন নপাড়া পীর সাহেবের মাদ্রাসা বাড়ি, সেইখানে আমরা অবস্থিত। কত সুন্দর লাগতেছে। আচ্ছা, এই পর্যন্ত আজকে ভিডিওটা। Bye bye, tata.